আসসালামু আলাইকুম। আমরা যারা মাছ চাষ করি, আমাদের পুকুরের পাড়ে প্রচুর ঘাস হয়। আমাদের বেশিরভাগ চাষি ভাইরা বা অনেকেই এই পুকুর পাড়ের যে ঘাসটা, এটা আমরা অনেক সময় মাছ চাষে কাজে লাগাই না। কিন্তু খুবই আনন্দের বিষয় হলো যে পুকুর পাড়ের এই ঘাস, কোমল ঘাস, সবুজ ঘাস, এটা যদি কেটে যতটুকু বড় হয়, এটা যদি কেটে পুকুরে দেওয়া হয়, তাহলে অনেকগুলো উপকার হয়। প্রথমত হলো যে এই ঘাসগুলো সরাসরি গ্রাস কাপ মাছে খায়, রুই মাছে খায়, থাই সরপুঁটিতে খায় এবং অন্যান্য মাছে কম বেশি খায়। তো তারা খেয়ে তাদের স্বাস্থ্য হৃষ্টপুষ্ট হয়, খাদ্যের একটা সাশ্রয় হয়। দ্বিতীয় হলো এই যে ঘাস মাছে খেলো, খাওয়ার পরে সে পুকুরে যে পায়খানাটা করে সেটা জৈব সারের মতো কাজ করে এবং এই পায়খানা পুকুরে জুপ্লাঙ্কটন তৈরি করে, বিভিন্ন রকম মাছের উপকারী যেগুলো মাছ খায় সে কীটপতঙ্গ তৈরি করে। ফলে আমার মনে হয় যে আমরা পুকুর পাড়ের এই ঘাসগুলাকে মাছ চাষের কাজে লাগাই এবং খাদ্য খরচ কমিয়ে আনি। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।